আমি তোমাদেরকে বর্গ শিখিয়েছি, আজকে শেখাবো তোমাদেরকে ঘন। ঘন কাকে বলে? যদি কোনো সংখ্যাকে নিজের সাথে দুইবার গুণ করা হয় তাহলে যে গুণফলটি পাওয়া যায় সেই গুণফলটি হচ্ছে ওই সংখ্যার ঘন। বোঝা গেছে? ঘনকে ইংলিশে বলা হচ্ছে cube. এখানে cube মানে ঘনক নয়, কথাটা হচ্ছে ঘন। ঘন হচ্ছে যে এক ধরনের অঙ্ক, আর ঘনক হচ্ছে এক ধরনের মানে ঘনবস্তু, ঘনকটা। ঠিক আছে? এবার ঘনটা দেখবো তোমাদেরকে কীভাবে, কি বললাম, কোনো সংখ্যাকে নিজের সাথে দুইবার গুণ করতে হবে। যদি আমরা এখানে 6-এর ঘন বলা হয়, সেক্ষেত্রে আমরা কি করব, এই 6 সংখ্যাকে নিজের সাথে মানে ওর সাথে কি করব, দুইবার গুণ করব। ঠিক আছে? দুইবার গুণ করছি মানে দেখো দুটো 6-এর সাথে গুণ করেছি 6-এর সাথে, তাহলে এটা করলে আমাদের তখন আসবে সংখ্যাটা হচ্ছে কত, 116। এটাই হচ্ছে যে 6-এর ঘন। আর এটাকে আমাদের লেখা হচ্ছে যে 6-এর cube. এটাকে বলা হচ্ছে cube চিহ্ন, যেটা আমরা আগের দিন লিখছিলাম স্কয়ার, বর্গ চিহ্ন। যেহেতু তিনটে 6-এর গুণ করছি তাই 6-এর মাথায় আমরা কি লিখেছি, ঘন, cube সংখ্যাটা আমরা লিখেছি। এবার তোমরা কোনো সংখ্যার ঘন কিভাবে বের করতে হয় সেটা তোমাদেরকে সেটাই শিখিয়ে দিচ্ছি। এই ঘন বের করার দুই ধরনের পদ্ধতি আছে। আমি তোমাদেরকে আজকে দুই ধরনের পদ্ধতি শেখাবো। এই পদ্ধতিগুলো প্রয়োগ করে তোমরা যে কোনো দুই অঙ্কের সংখ্যার ঘন তোমরা বের করতে পারবে। 1 থেকে 10 পর্যন্ত ঘন তোমরা খুব সহজেই তো বের করা হয় বা মুখে মুখে হয়ে যায়, কিন্তু তার থেকে বড় সংখ্যাগুলো যখন আমরা ঘন বার করতে যাই সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, বারবার গুণ করতে হয়। কিন্তু গুণ না করেও আমরা কয়েকটি পদ্ধতি যদি ফলো করি তাহলে কিন্তু আমরা সেই সংখ্যাটার ঘন বের করতে পারবো। যেমন প্রথম পদ্ধতি হচ্ছে যে বীজগণিতিক পদ্ধতি। এই বীজগণিতিক পদ্ধতিতে তোমাদেরকে একটা সূত্র প্রয়োগ করতে হবে। সূত্রটা সেক্ষেত্রে কী হবে, যেহেতু আমরা cube বা ঘন বার করছি সেক্ষেত্রে প্রথমে রয়েছে এ প্লাস বি এর হচ্ছে যে cube বার করব, এ প্লাস বি এর cube. আচ্ছা, এটার সূত্রটা কি, এ প্লাস বি এর cube এর সূত্র হচ্ছে যে এ cube প্লাস হচ্ছে যে 3ab যোগ হচ্ছে যে এ প্লাস বি প্লাস হচ্ছে যে বি cube. ঠিক আছে, এই সূত্রটা দেখো হচ্ছে, এই সূত্রটা প্রয়োগ করে আমি তোমাদেরকে 16 এর ঘনটা দেখাচ্ছি। ধরো তোমাদেরকে এখানে 16-র cube বের করতে দিয়েছে। ঠিক আছে, এবার এই 16-র cube টা যখন আমরা বের করব সেক্ষেত্রে আমরা কি করব, এখানে 10 যুক্ত 6 করতেই পারি। দেখো 16টাকে আমরা 10 যুক্ত 6 তো লিখতেই পারি, কারণ আমরা কি করব, এ প্লাস বি এই সূত্রে আমরা ভেঙেছি, তাই তো। এবার এই সূত্র যদি ভেঙে থাকি, এবার আমাদের তখন কি করতে হবে, এই সূত্রটা প্রয়োগ করতে হবে। যেখানে আমাদের কি হচ্ছে যে এ মানে হচ্ছে কি, এ সমান 10 আর বি সমান হচ্ছে যে কত আমাদের 6। ঠিক আছে, এবার এই সূত্রটা আমরা প্রয়োগ করব। সূত্রটা প্রয়োগ করে প্রথমে হচ্ছে যে এ cube মানে হচ্ছে 10-এর cube যুক্ত 3ab মানে 3 গুণ এ মানে কত 10, বি হচ্ছে 6 সমান হচ্ছে যে কত, তারপরে কত হবে এ প্লাস বি আছে, এ প্লাস বি মানে 10 যুক্ত 6 যুক্ত 6-এর cube হয়েছে। এবার আমরা এটাকে গুণ করব। ঠিক আছে, গুণ করলে কত হয়, 10 যদি cube করি তাহলে সেক্ষেত্রে আমাদের কত হবে, 10-এর পিঠে আমাদের 3টে শূন্য বসবে, হয়েছে, যুক্ত তাহলে 10 3 30, 30 6 180, 180-র সাথে কত গুণ হবে আমাদের 10 আর 6 যোগ করলে হচ্ছে 16, তাহলে এখানটা হচ্ছে দেখো আমাদের গুণ করলে 2 8 8 0 যুক্ত 6-এর cube, 6-এর কিউবটা কত হচ্ছে, 6-এর cube মানে হচ্ছে 216। এবার এই তিনটে যদি আমরা যোগ করি, এই তিনটে সংখ্যা আমাদের যোগ করলে হচ্ছে যে দেখো এখানে হচ্ছে যে 6, 6টা হচ্ছে যে, তারপর হচ্ছে যে 8 আর একে হচ্ছে যে 9, 9 বেরোলো, 8 আর 2 হচ্ছে 10, 10-এর 0, আর হচ্ছে যে 2 আর একে 3 আর একে হচ্ছে 4, 4096। তার মানে 4096টা কী হলো আমাদের 16-র cube. ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। মানে আমাদের এই যে সংখ্যাটা দিল, এই সংখ্যাটা মানে এটা সূত্রটা প্রয়োগ করে তোমরা কি করতে পারবে, যে কোনো ধরনের দুই অঙ্কের সংখ্যার কিন্তু ঘন তোমরা বের করতে পারবে। এটা হচ্ছে এ প্লাস বি এর সূত্র ধরে। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি এ মাইনাস বি এর সূত্রটা। এবার 2 নম্বরে হচ্ছে কি আমাদের এ মাইনাস বি এর cube বার করে সূত্রটা করতে হবে। এক্ষেত্রে আমাদের এ মাইনাস বি এর এই সূত্রটা হচ্ছে যে A cube minus 3ab গুণ A minus B minus B cube. ঠিক আছে, এই সূত্রটা আমরা প্রয়োগ করব। এই সূত্রটা প্রয়োগ করব কি ক্ষেত্রে, আমরা কিন্তু এই 16 এই একই সংখ্যার তোমাদেরকে দেখাচ্ছি, সেক্ষেত্রে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো 16-র কিউবটা বার করছি, এই 16-র কিউবটা আমি কত সংখ্যা করতে পারি, আমাদের কিন্তু বিয়োগে নিয়ে আসতে হবে। তার মানে কি করতে হবে, 16-র পরে পূর্ণ সংখ্যা কত আছে আমাদের 20, 20 থেকে 4 বিয়োগ করলে আমাদের কত আছে 16, হয়তো। তার মানে এটা এক্ষেত্রে আমাদের কি হচ্ছে, এ সমান হচ্ছে 20 আর বি সমান হচ্ছে যে কত 4 হয়েছে। এটা তোমাদেরকে আমি এই সূত্রটা প্রয়োগ করবো। প্রথমে হলে এর cube মানে 20-র cube মাইনাস 3 গুণ 20 গুণ 4, 3ab জায়গা দেখো এ আর বি লিখেছি। তারপর হচ্ছে এ মাইনাস বি মানে 20 মাইনাস 4 গুণ, সরি গুণ নয় যোগ, B cube, B cube মানে কত হচ্ছে এখানে আমাদের বি এর মানটা কত আছে চারের cube, ঠিক আছে। এবার এই সূত্রটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। 20 কিউবটা আমাদের কত হচ্ছে, 20 cube সমান হচ্ছে যে কত 800 হয়েছে, বিয়োগ 20 বিয়োগটা আমাদের সরি ভুল হলো এখানটা 8000 হবে, কারণ তিনটে শূন্য বসবে আটের পিছনে। এবার আমাদের এটা করতে হবে, 20 3 60, 6 4 24, 240, 240 সাথে কত গুণ হবে, 240 সাথে 16, 240-এর সাথে যদি আমরা 16 গুণ করি সেক্ষেত্রে আমাদের গুণটা হচ্ছে, আমি এখানটা করছি 240 গুণ 16 বিয়োগ 4-এর cube, মানে 4 4 হচ্ছে যে 16, 16 4 কত 64 হয়েছে। এবার যদি আমরা আবার করি, এখানে 8000 বিয়োগ এই 240-এর সাথে যদি 16 গুণ করি সেক্ষেত্রে আমাদের বিয়োগফলটা হচ্ছে 3840 মাইনাস 64, ঠিক আছে। এবার দেখো দুটোর আগে বিয়োগ চিহ্ন আছে, সেক্ষেত্রে আমরা কি করব, এই দুটো যোগ করে এটা থেকে বিয়োগ করব। দেখো এখানে দেখো 8000 হয়েছে, আর এটা গুণ করে পেয়েছি কত 3840, আর আমি 64 বিয়োগ করেছি। এবার যেহেতু দুটোই বিয়োগ চিহ্ন আছে সেক্ষেত্রে আমরা কি করব, এটা যোগ হয়ে যাবে, এটার সাথে এটা যদি যোগ করি 3840 যোগ 64 হয়ে যাবে। তাহলে আমাদের কত হচ্ছে 8000 বিয়োগ 4, 6 আর 4 10 0, 8 আর 2 হচ্ছে যে 10 নাকি, 8 আর 1 9, 9 আর এখানে হচ্ছে 3, এইটা মানে 8000 থেকে এটা আমাদের বিয়োগ করতে হবে। এবার যদি আমরা এটা বিয়োগ করি সেক্ষেত্রে আমরা দেখো 6 আর কয় 10, 4 10, 4 আর কয় 10, 6 10 হয়েছে। এখানে আমাদের তারপরে হচ্ছে দেখো 9 নামবে আর 9 9 মিলে গেলে 0, 0টা হয়ে গেছে, আর হচ্ছে যে 3 আর কয়ে 7, 4 7। দেখো এখানে দেখো এই সূত্রটা দেখো প্রয়োগ করে আমাদের কত বেরিয়েছিল এইটা, আর এখানেও দেখো আমাদের কত বেরিয়েছে, মানে আমরা যে সূত্রটাই প্রয়োগ করি এখানে দেখো এ প্লাস বি এর cube আর এখানে হচ্ছে কি এ মাইনাস বি এর cube, এই সূত্রটা প্রয়োগ করে আমি তোমাদেরকে দেখিয়েছি। এই হচ্ছে যে বীজগণিতিক পদ্ধতি, যে কোনো দুই অঙ্কের সংখ্যার cube বের করা যায়। আশা করি তোমাদেরকে আমি এটা বোঝাতে পেরেছি। আগের পদ্ধতিটা হচ্ছে বীজগণিতিক পদ্ধতি, এই পদ্ধতিটি হচ্ছে যে একটা অন্য একটা পদ্ধতি। এই পদ্ধতিতে তোমরা যে কোনো দুই অঙ্কের সংখ্যার ঘন তোমরা বের করতে পারবে। তোমাদেরকে আমি এখানে কি করব, 35, 35-এর cube. এই সংখ্যাটা তোমাদেরকে ঘন আমি তোমাদেরকে বের করে দেখাবো, ঠিক আছে? এইটা করার জন্য তোমাদের প্রথমে কি করতে হবে, যে দশকের অঙ্ক এর কি বার করতে হবে, ঘনফল। দশকের অঙ্কের ঘনফল বার করতে হবে। দশকের অঙ্ক মানে কোনটা বলো তো? 3, 9, 5 কিন্তু নয়, 5 কিন্তু একক অঙ্ক। দশকের অঙ্ক মানে কত? 3, 3-এর cube বার করতে হবে, ঠিক আছে? 3-এর cube, 3-এর cube মানে কত বলো তো? 27, ঠিক আছে? এই যাচ্ছে আমাদের কি বলতো প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্রথম সংখ্যা। এবার দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা আমাদের হবে দশকের অঙ্কটা কত আছে? 2, 3, 3-এর সাথে স্কোয়ার করব আর 5-এর গুণ করব, তাহলে 3 3 হচ্ছে 9, 9 5 হচ্ছে যে 45। তাহলে 27 হচ্ছে প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা হচ্ছে 45। এবার আসছি আমি কত? তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা হচ্ছে যে 3, এই যে 3 সাথে 5-এর এবার স্কোয়ার হবে, তাহলে 3 5 5 25, তাহলে 25 3 কত হচ্ছে? 75। তাহলে প্রথম সংখ্যা 27, দ্বিতীয় সংখ্যা 45, তৃতীয় সংখ্যা হচ্ছে 75। এবার হচ্ছে চতুর্থ সংখ্যা, চতুর্থ সংখ্যা, চতুর্থ সংখ্যা হচ্ছে যে এককের অঙ্ক ঘনফল। এককের অঙ্ক মানে কোনটা? 5-এর, 5-এর cube সমান হচ্ছে 5 5 25, 25 5 125। হয়েছে? আশা করি বুঝতে পারলে যে কোনটা কোন সংখ্যা হয়েছে। এবার কি করতে হবে? দ্বিতীয় আর তৃতীয় সংখ্যার আমাদের দ্বিগুণ করতে হবে। কি করব? দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার দ্বিগুণ, দ্বিতীয় সংখ্যা কত হয়েছে? 45। 45-এর সাথে 2 গুণ করব 90। আর তৃতীয় সংখ্যা কত হয়েছে? 75। 75-এর সাথে 2 গুণ করব মানে হচ্ছে যে কত? 50-এর সাথে 100 গুণ করলে 150 হয়েছে। বুঝতে পেরেছো এতটা পর্যন্ত? এবার আমাদের কি করতে হবে? একটু যোগ করতে হবে। এখানে দেখো পরপর সংখ্যাগুলো লিখে নিই। প্রথমে কত হয়েছে? 27, তারপরে কত হয়েছে? 45, 75, আর কত হয়েছে? 125 হয়েছে। সংখ্যা দ্বিগুণ করেছি, দ্বিতীয় আর তৃতীয় সংখ্যা দ্বিগুণ করেছি। তার এর নিচে আমাদের বসবে 90, আর এটার নিচে বসবে আমাদের 150। বোঝা গেছে এতটা পর্যন্ত? এবার আমি তোমাদেরকে বাকিটা দেখিয়ে দিচ্ছি। এতটা পর্যন্ত তোমরা তো নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। ঠিক আছে, প্রথমেই রয়েছে কত? 125। 125-এর নামে হচ্ছে 5, আর আমাদের হাতে থাকবে হচ্ছে যে কত? 12। আর এই 12টা যোগ হবে কোথায়? প্রথমে হাতে থাকছে কত? 12। ঠিক আছে, 5 নামবে। এবার দেখো 150-এর সাথে 75 আমাদের যোগ হবে। 150-এর সাথে যদি আমরা 75 যোগ করি তাহলে দেখো পাচ্ছি হচ্ছে যে 225। 225-এর সাথে যোগ হবে আমাদের কত? 12। ঠিক আছে, 225-এর সাথে যোগ হবে 12। 225-এর সাথে 12 যোগ করলে হচ্ছে যে তোমার 227 আর 10-এ 237। 237-এ 7 বসবে, হাতে থাকবে কত? 237 হয়েছে, 32, 32 না, এখানে 237 বেরোলো তো, মানে হচ্ছে 23, 23 যোগ হবে। তাহলে 90 আর 45 যোগ করব, আর হচ্ছে যে কত? 23। 23 যোগ করে হচ্ছে যে 158, 158-র বসবে 8, হাতে থাকবে 15। 1527 যোগ করলে হচ্ছে যে আমাদের হচ্ছে 42 হয়েছে। এবার তোমাদেরকে আমি জানি এখানটা তোমরা হয়তো বুঝতে পারলে না যে কি করে কি করলাম, এটাই হচ্ছে যে 35-এর ঘনমূল, কিন্তু কি করে হলো আমি তোমাদেরকে আরেকটু ডিটেলসে এই জায়গাটা একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই থাকছে কত? 125। ঠিক আছে, 125 হয়েছে। 125-এর সাথে কোনো সংখ্যা নেই, তাই 125-এর সাথে যোগ হবে 0, যোগ করলে কত এটা হবে? 125-ই যোগ হবে। আর আমাকে এখানে হাতে রাখতে হবে, এখানে হচ্ছে 12, 12 হাতে থাকবে আর 5 গিয়ে দেখো বসেছে, বুঝতে পেরেছ? এখানে 12টা আমি হাতে রেখেছি, যেমন আমরা যোগের ক্ষেত্রে হাতে রাখি, 12টা হাতে রেখেছি আর 5টা এখানে বসিয়েছি। দ্বিতীয় সংখ্যায় হচ্ছে 75 সাথে 150, 150 হয়েছে, 75 নিচে 150 আছে, আর হাতে দেখো আমাদের কত আছে 12, এই যে হাতের 12টা এর সাথে যোগ হয়েছে। এবার এই তিনটে সংখ্যা আমাদের যোগ করে হয়েছে যে 237। 237-এর দেখো এখানে 5টা বসেছে, এখানে, এখানকার 7টা বসেছে এখানে, আর এখানে হাতে থাকবে আমাদের কত 23, 23টা আমাদের হাতে থাকছে। তৃতীয় সংখ্যায় হচ্ছে 45 যুক্ত 90 যুক্ত হাতে কত আছে আমাদের 23 হয়েছে। এবার এই তিনটে সংখ্যা দেখো আমাদের যোগ করে বেরোচ্ছে 158। 158 দেখো এই 8টা দেখো আমাদের কোথায় বসেছে, এখানে বসেছে, আর আমাদের হাতে থাকছে কত 15। এই তারপরে সংখ্যা হচ্ছে কত আমাদের 27, 27-এ দেখো নিচেতে কিছু নেই আর হাতে কিন্তু 15 আছে। এই 27 আর দেখো 15 যদি আমরা যোগ করি তখন কিন্তু আমাদের আসছে কত 42। এই 42-এর কিন্তু দুটো সংখ্যাই বসে যাবে। তাহলে প্রথম সংখ্যাটা হচ্ছে 42 8 7 5, দেখো হয়েছে। তার মানে আমি এখানে লিখতে পারি 35 এর cube সমান হচ্ছে যে 1 4 2 8 7 5। আশা করি তোমাদেরকে আমি এই পদ্ধতিতে ঘনমূলটা বুঝতে পেরেছি। যদি তোমাদের বুঝতে কোথাও সমস্যা হয়ে থাকে তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে আবারও ভিডিওর সাহায্যে যদি আমি তোমাদের বুঝিয়ে দেবো।